আমরা আজকে আলোচনা করব প্রোটোপ্লাজম অংশটা নিয়ে। তোমরা প্রোটোপ্লাজম অংশটা আজকে ক্লিয়ার ভাবে বুঝে যাও, প্রোটোপ্লাজম জিনিসটা কি। প্রথমে আমরা এই কথাটা খেয়াল, প্রোটোপ্লাজমের এই কথাটা ওরা বলছে কোষের ভিতরে সজীব যা আছে বা জীবিত যা আছে, কোষের ভিতরে সজীব বা জীবিত যা বস্তু আছে, সজীব বা জীবিত বস্তুকে প্রোটোপ্লাজম বলে। কোষের ভিতরে সজীব বা জীবিত যা বস্তু আছে, কোষের ভিতরে সজীব বা জীবিত বস্তুকে প্রোটোপ্লাজম বলে। সোজা কথা, কোষের ভেতরে সজীব বা জীবিত বস্তুকেই বলা হচ্ছে প্রোটোপ্লাজম। এটা হচ্ছে প্রথম কথা। তো কোষের ভিতরে সজীব বা জীবিত বস্তুকে প্রোটোপ্লাজম বলে, এটা তো বুঝতে পারলাম। কোষের ভিতরে সজীব বা জীবিত বস্তুকে প্রোটোপ্লাজম বলে, এই কথাটা তো আমরা শুনলাম। তারপরে বলতে চাই প্রোটোপ্লাজমের গঠনটা আগে বুঝে নেই যে প্রোটোপ্লাজমে কি কি আছে। প্রথম লাইনে বলছে কোষ ঝিল্লি দিয়ে ঘেরা সবকিছুই প্রোটো। প্রথমে বললো সজীব বা জীবিত বস্তুকে প্রোটোপ্লাজম বলে। তো উদ্ভিদ কোষের ক্ষেত্রে তাকিয়ে দেখো, উদ্ভিদ কোষের সবচেয়ে বাইরের স্তরটা হচ্ছে কোষ প্রাচীর, যেটা মৃত বা জড় বস্তু। তাহলে কোষের সজীব বা জীবিত বস্তুগুলো প্রোটোপ্লাজম। তো জীবিত বস্তু বাদে এখানে কি আছে? উদ্ভিদ কোষে জীবিত বস্তু বাদে আছে কোষ প্রাচীর, যেটা মৃত বা জড় বস্তু। আমি গত ক্লাসে তোমাদেরকে বলেছি কোষ প্রাচীর গাছের মৃত বা জড় বস্তু। তো মৃত বা জড় বস্তু প্রোটোপ্লাজমের অংশ নয়। তো এই কথা তো স্পষ্ট, কোষের ভিতরে সজীব বা জীবিত যাই আছে তাই প্রোটোপ্লাজম। কোষের ভিতরে সজীব বা জীবিত যা আছে সেটাই প্রোটোপ্লাজম। কোষের ভিতরে সজীব বা জীবিত বস্তুর নাম কি? সজীব বা জীবিত বস্তুর নামই তো হচ্ছে প্রোটোপ্লাজম। তাহলে কোষ প্রাচীর, গত ক্লাসে তো আমি বলেছি কোষ প্রাচীরটা মৃত। আমি গত ক্লাসে তোমাদের বলি নাই কোষ প্রাচীরটা মৃত অংশ। তো কোষ প্রাচীরটা যদি মৃত অংশ, তাহলে কোষ প্রাচীর বাদ। তো কোষ ঝিল্লি বাদে আর কি আছে? এবার বলছে প্রোটোপ্লাজমের গঠনে বলছে কোষ ঝিল্লি দিয়ে ঘেরা বাকি যা আছে সব প্রোটোপ্লাজম। তাহলে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ প্রাচীর বাদ দিলে বাকি অংশটাই প্রোটোপ্লাজম। তো উদ্ভিদ কোষের ক্ষেত্রে তুমি কি দেখতে পাচ্ছ? উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ প্রাচীরটাকে বাদ দিয়ে দাও, উদ্ভিদ কোষে কোষ প্রাচীর বাদ দিয়ে দাও, বাকি যা আছে সবগুলো কি প্রোটোপ্লাজম হয়ে গেল। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর বাদ দিলে বাকি পুরো অংশটাই হচ্ছে প্রোটোপ্লাজম। তাই তো আমাদের বইতে লিখছে কোষ ঝিল্লি দিয়ে ঘেরা সবই প্রোটোপ্লাজম। এবার ওরা বলছে কোষ ঝিল্লির নিচেও প্রোটোপ্লাজম। তারপরে বলছে কোষ ঝিল্লি ছাড়াও কোষের ভিতরে রয়েছে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমে থাকা বিভিন্ন অঙ্গাণু, নিউক্লিয়াস, এগুলা সবই প্রোটোপ্লাজম। তাহলে আজকে তুমি কি শিখলা? তুমি শিখলা কোষের ভিতরে সজীব বা জীবিত বস্তুকেই প্রোটোপ্লাজম বলে। এবার সজীব বা জীবিত বস্তুকে প্রোটোপ্লাজম বলে, তারপরে আমরা খোঁজা শুরু করলাম কোষের ভিতরে সজীব বস্তুকে আর মৃতকে। উদ্ভিদ কোষে দেখতে পাচ্ছি বাইরের স্তর কোষ প্রাচীরটা মৃত, মৃত বস্তু প্রোটোপ্লাজমের অংশ নয়। সুতরাং মৃত বস্তু কোষ প্রাচীর বাদ দিয়ে দাও, বাকি থাকে কি? কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, এগুলো সবগুলাই সজীব বা জীবিত যা বস্তু আছে সবগুলাই প্রোটোপ্লাজমের অংশ। তো জীবিত যা বস্তু আছে, জীবিত প্রত্যেকটা বস্তু প্রোটোপ্লাজমের অংশ, আর মৃত বস্তু কোষ প্রাচীর বাদ। তাহলে আজকের কথা এটাই থাকলো, কোষের ভিতরে সজীব বা জীবিত যা বস্তু আছে সবই প্রোটোপ্লাজম। এরপর ওরা ব্যাখ্যা করছে কোষ ঝিল্লি নিজেও প্রোটোপ্লাজম, কোষ ঝিল্লি নিজেও প্রোটোপ্লাজম, এবং কোষ ঝিল্লির ভিতরে যা আছে সবই প্রোটোপ্লাজম, মানে কোষ ঝিল্লির ভিতরে সাইটোপ্লাজম, নিউক্লিয়াস সব প্রোটোপ্লাজম। এর মানে উদ্ভিদ কোষে মৃত বস্তু শুধু কোষ প্রাচীর, এগুলো বাদে যা আছে সবই সজীব বা জীবিত বস্তু, আর জীবিত বস্তু মানেই হচ্ছে প্রোটোপ্লাজম। হয়ে গেল প্রোটোপ্লাজমের কথা, পেয়ে গেলাম প্রোটোপ্লাজম। এবার প্রাণী কোষে আসো তো কি অবস্থা? ও, প্রাণী কোষে তো কোষ প্রাচীর নাই, তাহলে প্রাণী কোষ পুরাটাই তো একটা জীবিত বস্তু, প্রাণী কোষ পুরাটাই সজীব বা জীবিত বস্তু। তো প্রাণী কোষে জীবিত বস্তু হচ্ছে পুরাটাই প্রোটোপ্লাজম। প্রাণী কোষের বাইরের কোষ ঝিল্লি, মাঝখানে সাইটোপ্লাজম, তার ভিতরে নিউক্লিয়াস, সবই প্রোটোপ্লাজম। তো প্রাণী কোষ পুরাটাই প্রোটোপ্লাজম। তাহলে প্রোটোপ্লাজমের সংজ্ঞাটা এবার কি বলেছে? কোষের ভেতরে অর্ধস্বচ্ছ, অর্ধস্বচ্ছ বলতে ওরা বোঝাচ্ছে, অর্ধস্বচ্ছ বলতে তোমাকে আমি বলতে চাই যে পানিটা টোটালটাই ক্লিয়ার, একদম পানিটা স্পষ্ট ক্লিয়ার, কাঁচ স্পষ্ট ক্লিয়ার। কিছু কাঁচ দেখবা হালকা ঘোলা টাইপের, ওই পাশে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, এরকম এরকম মনে হয়। তো যেগুলো এরকম হালকা হালকা ক্লিয়ার সেগুলো হচ্ছে, সেগুলোকে আমরা বলি অর্ধস্বচ্ছ, মানে পানির মধ্যে একটু ময়লা মিশে আছে এরকম টাইপের হতে পারে। তারপর আবার বলা যায় যে তোমরা যে জেলিগুলা খাও, বিভিন্ন ধরনের জেলি জাতীয় সকালে রুটির সাথে যে জেলি মিশিয়ে খাও, সেই জেলিগুলা দেখবা অর্ধস্বচ্ছ, পুরো পানির মতো ক্লিয়ার না। প্রোটোপ্লাজমটা থকথকে জেলির মতো, জেলি তো তোমরা চিনতে পারো, থকথকে শব্দটা ইউজ করলো কেন? জেলিটা পানির মতো লিকুইড না, আবার হচ্ছে পাথরের মতো কঠিনও না, দুইটা একটা মিক্সচার জেলিটা। জেলি দেখো, জেলি ছেড়ে দিলে পানির মতো প্রবাহিত হবে না, আবার জেলিটা কঠিন পাথরের মতো একদম ছেড়ে দিলে হার্ড বসে থাকবে না, ওটা ছেড়ে দিলে ঠাস করে হচ্ছে একটু প্রসারিত হয়ে যাবে। এই জেলিটাকে বলে থকথকে জেলি, যেটা টোটালি কঠিনও না বা টোটালি তরল পদার্থের মতো লিকুইডও না। তো অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো এই বস্তুকে বলা হচ্ছে প্রোটোপ্লাজম। তাহলে প্রোটোপ্লাজমের যে সংজ্ঞাটা দিলাম, প্রথম সংজ্ঞার সাথে লাস্ট সংজ্ঞাটাকে মিলিয়ে একটা সংজ্ঞা বলবো, যেটা তোমরা পরীক্ষার হলে উপস্থাপন করবে। কি বলছি খেয়াল করো, কোষের ভেতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো, থকথকে জেলির মতো সজীব বা জীবিত বস্তু থাকে তাকে প্রোটোপ্লাজম বলে। এই সংজ্ঞাটা হচ্ছে সবচেয়ে সুন্দর। তো এই সংজ্ঞাটাই তোমরা উপস্থাপন করো। কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো সজীব বা জীবিত বস্তু থাকে তাকে প্রোটোপ্লাজম বলে। এবার তোমাদের যার যার প্রশ্ন আছে প্রশ্ন করো, প্রশ্ন অ্যান্সার দেওয়ার পরে আমি নেক্সট অংশ লেখা শুরু করব। তোমাদের কার কি প্রশ্ন আছে প্রশ্নগুলো নিব এখন। তোমরা যদি বুঝে থাকো সেটাও আমাকে জানাও, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাও। আচ্ছা, দেখা যাচ্ছে সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, দিলরুবা আক্তার যেটা বললো যে কোষের সংজ্ঞাটার মধ্যে আমি যে জ্ঞানীদের কোষের সংজ্ঞাটা দিয়েছিলাম সেটাকে পয়েন্ট করে লিখবা না কমা দিয়ে? সংজ্ঞা কমা দিয়ে লিখবা। আমি মাঝে মধ্যে সংজ্ঞার মধ্যে পয়েন্ট করে করে সংজ্ঞাগুলো পড়াই বোঝার সুবিধার জন্য। এখানে নজরুল ইসলাম কোশ্চেন করছে যে সজীব বলতে কি জীবিত বোঝাচ্ছে কিনা? অবশ্যই সজীব বলতে জীবিত, এই জন্যই তো আমি সজীব বা জীবিত বলছি। এখানে সিনথি সাবা দেখো ভালো মেয়ে, ও সংজ্ঞাটা লিখে দিয়েছে, তোমরা দেখতে পারো। কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ, অর্ধস্বচ্ছর পরে কমা দিয়েও একটা অর্ধস্বচ্ছ বা কমা থকথকে জেলির মতো সজীব বা জীবিত বস্তু থাকে তাকে প্রোটোপ্লাজম বলে। এটা সবচেয়ে সুন্দর সংজ্ঞা। তাহলে প্রোটোপ্লাজমটা আমি শেষ করে দিচ্ছি। প্রোটোপ্লাজমটা কি জিনিস? প্রোটোপ্লাজমটা হচ্ছে কোষের ভিতরে জীবিত, কোষের ভিতরে সজীব বা জীবিত যা বস্তু আছে তাই প্রোটোপ্লাজম। তো জীবিত বস্তু কি? উদ্ভিদ কোষের কাছে গেলাম, উদ্ভিদ কোষ ভাই তোমার কি অবস্থা? উদ্ভিদ কোষ বলতেছে স্যার আমার তো একটা মৃত অংশ আছে। আমি বললাম মৃত অংশ কোনটা? ও বলতেছে যে আমার কোষ প্রাচীরটা তো স্যার মৃত বা জড় বস্তু দিয়ে গঠিত, বাদ ওইটা। উদ্ভিদ কোষের কাছে আমি গেলাম, ও বললো ওর কোষ প্রাচীরটা মৃত, তাহলে ওইটা বাদ, ওইটা বাদে যা আছে প্রোটোপ্লাজম। তো ওইটা বাদে কি আছে? আমি দেখলাম এখানে লেখা আছে কোষ ঝিল্লি দিয়ে ঘেরা পুরোটাই প্রোটোপ্লাজম। কোষ ঝিল্লির নিচেও প্রোটোপ্লাজম, মানে কোষ ঝিল্লিও একটা সজীব বস্তু। আর কোষ ঝিল্লির ভিতরে কি আছে? কোষ ঝিল্লির ভিতরে আছে সাইটোপ্লাজম, আছে নিউক্লিয়াস। তো কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস তিনটা হচ্ছে প্রোটোপ্লাজম। তাহলে আজকে protoplasm is equal to protoplasm সমান সমান কোষ ঝিল্লি প্লাস সাইটোপ্লাজম প্লাস নিউক্লিয়াস। তাহলে প্রোটোপ্লাজমের তিনটা অংশ, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস তিনটাই। উদ্ভিদ কোষে কোনটা বাদ দিবা? কোষ প্রাচীরটাকে বাদ দিলেই প্রোটোপ্লাজম পাওয়া যায়। প্রাণী কোষ যেন পুরাটাই প্রোটোপ্লাজম, কারণ প্রাণী কোষে তো আর কোষ প্রাচীর নাই, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস যা আছে সবই প্রোটোপ্লাজম। তাহলে প্রোটোপ্লাজমের সংজ্ঞায় পাওয়া যায় কোষের ভিতরে অর্ধস্বচ্ছ, মানে পুরা এটা পানির মতো ক্লিয়ার না, একটু ঘোলাটে হয়, থকথকে জেলি, মানে টোটালি হচ্ছে মানে কঠিন না আবার তরলও না, জেলির মতো কঠিন আর তরলের মাঝামাঝি, থকথকে জেলির মতো সজীব বা জীবিত বস্তুকে বলে প্রোটোপ্লাজম। এই ছিল আজকে আমাদের প্রোটোপ্লাজমের সংজ্ঞা, আশা করি বুঝতে পারছো। এবার আমি প্রোটোপ্লাজমটা শেষ করে নতুন আরেকটা অংশ লেখা শুরু করবো ইনশাআল্লাহ। সিনথি সাহেব প্রশ্ন করেছে যে প্রোটোপ্লাজম কি বর্ণের? প্রোটোপ্লাজম জেলির মতো হালকা একটু ঘোলাটে, পানির মধ্যে একটু ময়লা মিশিয়ে দিবা, প্রোটোপ্লাজমের কালার দেখতে পাবা। পানির মধ্যে সামান্য পরিমাণ রাস্তা থেকে যে ধুলাগুলো আসে সেটা মিশিয়ে দিবা, পানির মধ্যে হালকা একটু ধুলা মিশিয়ে দিলে তুমি প্রোটোপ্লাজমটা দেখতে পাবা। সিনথি সাবা, তুমি পানির সাথে একটু পরিমাণ তোমার জুতার ময়লাটাও তুমি মিশাতে পারো। রাস্তা থেকে যে স্যান্ডেল পরে হচ্ছে তুমি হেঁটে আসো, সেই স্যান্ডেলের ময়লাটা মিশিয়ে দাও, তাহলে তুমি প্রোটোপ্লাজমের কালারটা দেখতে পাবা। তোমাদের লিখে দ্রুত একটু কমেন্টস করে জানাও, তাহলে আমি বলা শুরু করবো ইনশাআল্লাহ। ক্লাস নিচ্ছি, ক্লাস নিয়ে 15 মিনিট। যাদের নেক্সট ক্লাস শুরু হয়ে গেছে তারা এখন চলে যাও, পরে আবার এসে ভিডিওটা দেখে নিও। যাদের পরের ক্লাস শুরু হয়ে গেছে বা ক্লাস থাকলে তোমরা চলে যাও, পরে আবার এসে ভিডিওটা দেখে নিও। মনোযোগ দিয়ে খেয়াল করো, আমরা কোষ ঝিল্লি বা প্লাজমা লেমা বা প্লাজমা মেমব্রেন নিয়ে কথা বলছিলাম। কোষ ঝিল্লি, প্লাজমা লেমা বা প্লাজমা মেমব্রেন নিয়ে যে কথাটা বলছি সেটা মনোযোগ দিয়ে খেয়াল করো যে এখানে ওরা বলছে যে প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরের স্তরটা হচ্ছে কোষ ঝিল্লি। আমরাও সেটাই দেখতে পাচ্ছি। প্রোটোপ্লাজম তো তিনটা অংশ, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরের অংশটাই কোষ ঝিল্লি। প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরের স্তরটাই কোষ ঝিল্লি। ওরাও সেটাই বলছে, প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরের স্তরটা হচ্ছে কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি কি দিয়ে গঠিত? বিজ্ঞানীরা কোষ ঝিল্লির ভিতরে ঢুকে দেখেছে কোষ ঝিল্লির মধ্যে দুইটা বস্তু আছে, লিপিড আছে আর প্রোটিন আছে। তাহলে কোষ ঝিল্লি দুইটা বস্তু নিয়ে গঠিত, লিপিড আর প্রোটিন। কোষ ঝিল্লির ভিতরে ঢুকে বিজ্ঞানীরা দেখেছে কোষ ঝিল্লি দুই স্তর বিশিষ্ট। তোমরাও দেখতে পাচ্ছ কোষ ঝিল্লির মধ্যে দুটি স্তর আছে। তাহলে কোষ ঝিল্লি হচ্ছে দুই স্তর বিশিষ্ট। কোষ ঝিল্লি দুই স্তর বিশিষ্ট একটা পর্দা। কোষ ঝিল্লিটা হচ্ছে স্থিতিস্থাপক পর্দা। স্থিতিস্থাপক মানে কি? কোষ ঝিল্লিটাকে টান দিলে প্রসারিত হয়, আবার ছেড়ে দিলে সংকুচিত হয়ে যায়। কোষ ঝিল্লিকে টান দিলে তাকে হচ্ছে সংকুচিত প্রসারিত করা যায়। এই যে কোষ ঝিল্লিটা, আমার হাতের বাইরের আবরণটা একটা কোষ ঝিল্লি, যেটা হচ্ছে স্থিতিস্থাপক, মানে টানাটানি করলে এটাকে হচ্ছে আঁকা বাঁকানো করানো যায় এবং ছেড়ে দিলে আবার আগের জায়গায় চলে যায়। এটাকে বলে স্থিতিস্থাপকতা। তাহলে কোষ ঝিল্লির গঠনের সঙ্গে একসাথে লিখেছি। কোষ ঝিল্লির গঠনে বলা যায় কোষ ঝিল্লি কোথায় আছে? প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরের স্তরটা হচ্ছে কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি কোথায় আছে? প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরের স্তরটা হচ্ছে কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি দুইটা উপাদান নিয়ে গঠিত, একটা হচ্ছে লিপিড আর একটা হচ্ছে প্রোটিন। তাহলে কোষ ঝিল্লি দুইটা উপাদান নিয়ে গঠিত, একটা হচ্ছে লিপিড আর একটা প্রোটিন। কোষ ঝিল্লি দুই স্তর বিশিষ্ট, কোষ ঝিল্লিতে স্তর থাকে, লেয়ার থাকে দুইটা। কোষ ঝিল্লি একটা স্থিতিস্থাপক পর্দা। কোষ ঝিল্লিটা স্থিতিস্থাপক পর্দা মানে সংকুচিত প্রসারিত হতে পারে। আমার হাতের এই স্তরটা হচ্ছে কোষ ঝিল্লি। তোমরা দেখো হাতটাকে হচ্ছে এভাবে আমি হচ্ছে আঁকা বাঁকা করে চ্যাপ্টা করতে পারি, আবার ছেড়ে দিলে আগের জায়গায় চলে যায়। তাহলে আমাদের এই হাত বা স্কিনটাকে আমরা চাইলেই একটু আঁকা বাঁকা করতে পারি, ছেড়ে দিলে আগের জায়গায় চলে যায়। কোষ ঝিল্লিটা হচ্ছে এরকম একটা স্থিতিস্থাপক পর্দা। কোষ ঝিল্লির তিনটা নাম দেওয়া হলো কোষ ঝিল্লি বা প্লাজমা লেমা বা প্লাজমা মেমব্রেন। তাহলে প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরের স্তর, যা প্রধানত কোষ ঝিল্লির ভিতরে বিজ্ঞানীরা ঢুকে দেখেছে, কোষ ঝিল্লির ভিতরে আছে লিপিড আর প্রোটিন। কোষ ঝিল্লির ভিতরে লিপিড আর প্রোটিন আছে। কোষ ঝিল্লিটা দুই স্তর বিশিষ্ট, কোষ ঝিল্লির মধ্যে স্তর আছে দুই, এবং কোষ ঝিল্লি হচ্ছে একটা স্থাপক পর্দা। কোষঝিল্লি তিনটা নাম, কোষঝিল্লি, প্লাজমালেমা বা প্লাজমা মেমব্রেন। তাহলে কোষঝিল্লির সংজ্ঞা বলছি, প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরে প্রধানত লিপিড এবং প্রোটিন দিয়ে গঠিত দুই স্তর বিশিষ্ট স্থিতিস্থাপক যে পর্দাটা থাকে তাকেই বলা হচ্ছে কোষঝিল্লি বা প্লাজমালেমা বা প্লাজমা মেমব্রেন। এবার আমি তোমাকে বলতে চাই, কোষঝিল্লির ক্ষেত্রে দেখো যে উঁচু নিচু কিছু ভাঁজ আছে। মেইনলি এই ভাঁজগুলো দেখা যায় প্রাণী কোষে। প্রাণী কোষ আঁকার সময়ও তোমরা উঁচু নিচু এই জায়গাগুলো দিয়েছো। তাহলে কোষঝিল্লির এই ভাঁজগুলোকে বলে মাইক্রোভিলাস, এক বচনে বলে মাইক্রোভিলাস আর বহু বচনে বলে মাইক্রোভিলাই। তাহলে কোষঝিল্লির ভাঁজগুলোকে এক বচনে বলে মাইক্রোভিলাস আর বহু বচনে বলে মাইক্রোভিলাই। কোষঝিল্লিতে এরকম উঁচু নিচু ভাঁজ থাকতে পারে। কোষঝিল্লির ভাঁজগুলোকে এক বচনে বলে মাইক্রোভিলাস আর বহু বচনে বলে মাইক্রোভিলাই। কোষঝিল্লির কাজ কি? কোষঝিল্লির কাজ হচ্ছে পাশাপাশি কোষগুলোকে আলাদা করে রাখা। যেমন দেখো, এখানে একটা প্রাণী কোষ, এখানে আরেকটা প্রাণী কোষ, এখানে আরেকটা প্রাণী কোষগুলোকে পরস্পর থেকে, কোষঝিল্লি কোষগুলোকে আলাদা করে রাখ। তাহলে কোষঝিল্লি এভাবে পাশাপাশি কোষগুলোকে পরস্পর থেকে আলাদা করে রাখ। কোষঝিল্লি একটা বৈষম্য ভেদ্য পর্দা। তো তোমরা বৈষম্য ভেদ্য পর্দা মানে জানো, এই যে সকল পর্দা দিয়ে কিছু পদার্থ যাতায়াত করতে পারে, কিছু পদার্থ যাতায়াত করতে পারে না। কোষঝিল্লির মাঝখানে মাঝখানে দেখো আমাদের কোষের ফাঁকা স্থানগুলো দিয়ে এখান দিয়ে পানি আর খনিজ লবণ চলাচল করতে পারে। তা আমাদের দেহের ভেতরেও বাইরে থেকে পানি খনিজ লবণ প্রবেশ করতে পারে বা পানি খনিজ লবণ বের হতে পারে, কিন্তু আমাদের কোষের ভেতর থেকে রক্ত, প্রোটিন এই উপাদানগুলো বের হতে পারে না, যাতায়াত করতে পারে না। তো কোষঝিল্লি এমন একটা উপাদান যার ভেতর দিয়ে পানি খনিজ লবণ চলাচল করতে পারে অভিস্রবণ প্রক্রিয়ায়, কারণ কোষঝিল্লি একটা বৈষম্যভেদ্য পর্দা। তো কোষঝিল্লি নিয়ে আলোচনা করছিলাম, বললাম প্রোটোপ্লাজম তিনটা অংশ নিয়ে গঠিত, কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরের স্তরটা হচ্ছে কোষঝিল্লি। প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরের স্তরটা হচ্ছে কোষঝিল্লি। কোষঝিল্লি দুইটা উপাদান নিয়ে গঠিত, প্রধানত লিপিড আর প্রোটিন দ্বারা গঠিত আমাদের এই কোষঝিল্লি। দুই স্তর বিশিষ্ট, আমরা দেখতেই পাচ্ছি কোষঝিল্লি দুই স্তর বিশিষ্ট। স্থিতিস্থাপক পর্দা মানে সংকুচিত প্রসারিত করা যায়। তাহলে কোষঝিল্লির গঠন হচ্ছে প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরে থাকে, লিপিড প্রোটিন দ্বারা গঠিত, দুই স্তর বিশিষ্ট স্থিতিস্থাপক পর্দা। সংজ্ঞাও এটাই, প্রোটোপ্লাজমের বাইরে সবচেয়ে বাইরে লিপিড প্রোটিন দ্বারা গঠিত দুই স্তর বিশিষ্ট স্থিতিস্থাপক যে পর্দাটা থাকে তাকে কোষঝিল্লি বা প্লাজমা মেমব্রেন বলে বা প্লাজমা লেমা বলে। কোষঝিল্লিতে ভাঁজ থাকতে পারে, ভাঁজগুলোকে এক বচনে বলে মাইক্রোভিলাস আর বহু বচনে বলে মাইক্রোভিলাই। কোষঝিল্লির কাজ কি? পাশাপাশি কোষগুলোকে পরস্পর থেকে আলাদা করে রাখাই হচ্ছে কোষঝিল্লির কাজ। আর কোষঝিল্লিটা বৈষম্যভেদ্য পর্দা হয়, এখানে আন্তঃকোষী আমাদের কোষের মাঝখানে যে ফাঁকা স্থান আছে সেখান থেকে পানি খনিজ লবণগুলো এখান দিয়ে বের হয়ে যায়। কোষঝিল্লি দিয়ে পানি খনিজ লবণগুলো এভাবে বের হয়ে যেতে পারে। আবার কোষঝিল্লি দিয়ে বিভিন্ন পদার্থ প্রবেশ করতে পারে। কোষঝিল্লি একটা বৈষম্যভেদ্য পর্দা বা অর্ধভেদ্য পর্দা, যা দিয়ে কিছু পদার্থ বের হতে পারে, কিছু পদার্থ আর বের হতে পারে না। কোষঝিল্লির এই বৈষম্যভেদ্য পর্দা দিয়ে অভিসরণ প্রক্রিয়ায় পানি আর খনিজ লবণ চলাচল করতে পারে। তোমরা যারা লাইভে আছো কমেন্টস করে জানাও তোমাদের ক্লিয়ার কিনা। আচ্ছা, এখানে কমেন্টস করেছে কারো নজরুল ইসলাম কমেন্টস করেছে, কারো হাত পা নষ্ট হয়ে গেলে কি তার ওই জায়গার কোষ মরে যায়? নষ্ট হয়ে গেলে হাত পা বলতে তুমি কি বোঝাতে চাচ্ছ সেটা বলতে হবে। নষ্ট তো অনেকভাবেই হতে পারে। আচ্ছা, কোষঝিল্লির সংজ্ঞাটা বলে দিচ্ছি। প্রোটোপ্লাজমের সবচেয়ে বাইরে লিপিড আর প্রোটিন দ্বারা গঠিত দুই স্তর বিশিষ্ট স্থিতিস্থাপক যে পর্দাটা থাকে তাকে কোষঝিল্লি বা প্লাজমালেমা বলে। কোষঝিল্লির ভাঁজ থাকতে পারে, ভাঁজগুলোকে এক বছর মাইক্রোভিলাই, এক বছর মাইক্রোভিলাস, বহু বছর মাইক্রোভিলাই বলে। কোষঝিল্লির কাজ হচ্ছে পাশাপাশি কোষগুলোকে আলাদা করে রাখবে অথবা হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়ায় পানি খনিজ লবণে চলাচল করবে। আচ্ছা, তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।